So guys, তোমরা হয়তো বা সকলেই জানো যে গেমের ভিতরে একটা নতুন ইভেন্ট এসেছে ম্যাজিক কিউবের। তো তোমরা কিভাবে কমপ্লিট করবে এটা হয়তো তোমরা সবাই জানো না। তো আমি তোমাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে বলে দিতে চলেছি যে কিভাবে তোমরা এই ইভেন্টটি কমপ্লিট করবে। তো তোমরা হয়তো বা অনেকে কমপ্লিট করার চেষ্টা করেছো, কিন্তু তোমরা সফল হতে পারোনি। তো তোমরা কেন ইভেন্টটি কমপ্লিট করতে পারোনি, তো এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব আমি। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে তোমাদের মাঝে আরেকটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওটা তোমরা যদি ফুল কন্টিনিউ করো তাহলে তোমরা অতি সহজেই এই ম্যাজিক কিউবের ইভেন্টটা কমপ্লিট করে নিতে পারবে। তো তোমাদেরকে আজকে বলে দিতে চলেছি যে তোমরা কীভাবে ম্যাজিক কিউবের ইভেন্টটা কমপ্লিট করবে পাঁচ মিনিটের ভিতরে। আর হ্যাঁ গাইস, তোমরা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো তারা তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো সরাসরি আমরা চলে যাচ্ছি ইভেন্টের ভিতরে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ইভেন্টের ভিতরে চলে এসেছি। তো ইভেন্টটি কমপ্লিট করার জন্য তোমাদেরকে তিন দিনের সময় দেওয়া হয়েছে। তো তিন দিনের ভিতরে তোমাদেরকে ইভেন্টটা কমপ্লিট করে নিতে হবে। তো প্রথমে তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা কেন ইভেন্ট কমপ্লিট করতে পারছো না। তো ইভেন্ট কমপ্লিট করতে পারছো না কারণ একটাই, যে ইভেন্টটি এখনও স্টার্ট হয়নি। ইভেন্টটি স্টার্ট হবে হচ্ছে উনত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত। এই উনত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এর এর মাঝখানে সময়ের ভিতরে তোমাদেরকে ইভেন্টটি কমপ্লিট করে নিতে হবে। তো আশা করছি তোমাদের অলরেডি ক্লিয়ার হয়ে গিয়েছে যে কেন তোমাদের ইভেন্টটি কমপ্লিট হচ্ছে না। তো চলো এবার তোমাদেরকে বলি তোমরা কি কি করলে তোমরা এই রিওয়ার্ডগুলো পাবে। তো প্রথমেই দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় ভাউচার কার্ড রয়েছে। তো এই ভাউচার কার্ডটি নেওয়ার জন্য তোমাদেরকে প্রথমে তোমাদেরকে সিএস র্যাঙ্কে বা বিআর র্যাঙ্কে বিশটা কিল করতে হবে। আর যদি তোমরা বিশটা কিল না করতে পারো তাহলে ষাট মিনিট গেম প্লে করতেই হবে। আর যদি তোমরা গেম প্লে করতে পারো ষাট মিনিট তাহলে তোমরা এই ভাউচার কার্ডটি নিয়ে নিতে পারবে। আর দ্বিতীয় যে ভাউচার কার্ডটা রয়েছে সেটা নেওয়ার জন্য তোমাদেরকে বিআর র্যাঙ্কে বা সিএস র্যাঙ্কে তিরিশটা কিল করতে হবে। আর যদি তোমরা তিরিশটা কিল না করতে পারো তাহলে একশো বিশ মিনিট গেম প্লে করলে তোমরা এই ভাউচার কার্ডটি সহজে নিয়ে নিতে পারবে। সো এরপর রয়েছে আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল রেওয়ার্ড, যেটা হচ্ছে ম্যাজিক কিউব। আর ম্যাজিক কিউব নেওয়ার জন্য তোমাদেরকে বিআর র্যাঙ্কে বা সিএস র্যাঙ্কে পঞ্চাশটা কিল করতে হবে। আর যদি তোমরা পঞ্চাশটা কিল না করতে পারো তাহলে একশো আশি মিনিট গেম প্লে করতে হবে, অর্থাৎ তিন ঘন্টা। যদি তোমরা তিন ঘন্টা গেম প্লে করতে পারো তাহলে তোমরা এই ম্যাজিক কিউবটা নিয়ে নিতে পারবে একদম ফ্রিতে। তো সময় কিন্তু বেশি নেই, মাত্র তিন দিন দেওয়া হয়েছে। আর এই ইভেন্টটা শুরু হবে উনত্রিশ তারিখ থেকে। তো তোমরা উনত্রিশ তারিখ আসার পরেই তোমরা তাড়াতাড়ি করে ইভেন্টটা কমপ্লিট করে ফেলবে। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। আশা করি তোমরা সবাই ক্লিয়ারভাবে সব কিছু বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ গাইস।